হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শুভ দুপুর। আর দুপুরবেলা আমরা সবাই খেতে বসে পড়েছি, আর তোমাদের দাদাভাই ওই পাশে খেতে বসেছে, এই দেখো। চলো তাহলে কি কি রান্না হয়েছে তোমাদের অতি অবশ্যই দেখায়। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের দাদা তো মানে বিরিয়ানি এখন তো কাজে যাচ্ছে না, তোমরা তো জানোই তোমাদের দাদার শরীর খারাপ, আর শরীর খারাপের জন্য কাজেও যেতে পারছে না, কিন্তু সে তো গাড়ি চালায় যেহেতু, সেহেতু বিশ্বকর্মা পুজোতে অনেক মানে সন্দেশ আর অনেক সন্দেশের প্যাকেট পেয়েছে, আর এখন পেয়েছে একটা বিরিয়ানির প্যাকেট, বিরিয়ানির আর কি ডাব্বা। চলো আর সন্দেশ কি কি পেলো সেটা তোমাদের বিকালবেলা ভিডিওতে ছাড়বো, আর আমার ঘরে কি রান্না হয়েছে তোমাদের দেখাই, চলো দেখতে থাকো। হয়ে গেছে ভাত, আর এখানে হয়েছে হচ্ছে কচুর শাক, আর এখানে করেছি হচ্ছে মাছের মাথা দিয়ে আলু দিয়ে কষা কষা। বন্ধুরা কারা কারা খাও অতি অবশ্যই বলবে, আমরা তো খুব ভালো খাই এই মাছের মাথা দিয়ে আলু দিয়ে বেশ কষা কষা করে। তোমাদের দাদাও খেতে ভালোবাসে, আমরাও খেতে ভালোবাসি, যার জন্য প্রায়ই বানানো হয়। চলো বিরিয়ানিটা তোমাদের দেখিয়ে দিই। ওয়াও, কি সুন্দর দেখো বিরিয়ানিটা। চলো বিরিয়ানিটা ঢেলে নিই, তোমাদের দাদাকে দেবো, আমরা খাবো, আর ছেলে মেয়েদের একটু দেবো। কারণ দেখো এটা তো পুজোর, এটা তো বলা যাবে না যে আমরা কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে আসলে দু প্যাকেট তোমাদের দাদা নিয়ে আসে, আমাদের সবার হয়ে যায়। আর চলো খেতে থাকি, তারপরে আরো কিছু কথা বলতে থাকবো। চলো বন্ধুরা কচু শাকটা দিয়ে দিই
ধরো কচু শাক একটু না, সদ্য সেলাই কেটেছি একদম।
একটুখানি। আরে কচু শাকে চুলকাবে না, ভয় পাচ্ছে কচু শাকে যদি চুলকায়, ওই জন্য খাবে না।
আরে না রে বাবা, রিস্ক নেই। আমি সদ্য সদ্য সেলাই কেটেছি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাবি না কচু শাক? খেয়ে নিবি তারপরে, তা খেয়ে নে।
আমি সদ্য কেটেছি তো।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো জোর জবরদস্তি নেই। যেটা মানুষ খেতে না চায় সেটাই জোর জবরদস্তি করে লাভ নেই, তাই না বলো?
বাবা ভাত খাবি না বাবা?
আচ্ছা, তারপরে এখন এই যে মাছের মাথা দিয়ে কষা কষা এটা দিয়ে দেবো। চলো, এটা খাবে তো?
হ্যাঁ।
এটা খাবে। আসলে বন্ধুরা সেটা না, ও তো কালকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলে, আমি যখন ট্রেনে করে যাচ্ছিলাম, যে দিদিভাই কোথায় যাচ্ছ। আমি কিন্তু তোমাদের দাদাকে নিয়ে যাচ্ছিলাম হসপিটালে, কারণ তোমাদের বলা হয়নি।
চা না দিয়ে গেল।
তোমাদের বলা হয়নি ওই জন্য যে তোমাদের দাদাকে নিয়ে গেছিলাম হচ্ছে সেলাই কাটাতে, যার জন্য আমি ভিডিও সেরকম দিতে পারিনি। হসপিটালে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর তার জন্য কালকে বেরিয়েছিলাম। দুই একটা ভিডিও হয়তো আমি রাস্তায় দিয়েছি, রাস্তায়, তারপরে ট্রেনের টিকিট কাটার জন্য এরকম। আর আজকে সেরকম ভিডিও দিতে পারিনি কেন, সারাদিন সকাল থেকে অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ বলতে দেখো পুজো তো চলে এসছে, আজ বাদে কাল মহালয়া। আর সবথেকে বড় প্রশ্ন হচ্ছে তোমাদের দাদাকে নিয়ে একটু এই ওষুধ দেওয়া, ওষুধ খাওয়ানো, তারপরে ড্রেসিং করা, তারপরে ধরো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, এই সমস্ত করতে করতে আর ঘরে ঘর টর ঝাড়া হয়নি। যতই হোক বছরে একবার পুজো, মা আসছে বলে কথা, আর ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে হয়। এবার ওই কারণে ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন, কী দেবো, নুন দেবো,
ঝাল দিয়েছো গো।
পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আর কি আজকে সকাল থেকে লেগে পড়েছিলাম। তা তোমাদের দাদাও অপারেশন করেছে, করার পরেও কিন্তু আমার হাতে হাতে একটুখানি পুছে দিয়েছে, দরজা জানলাগুলো একটু পুছে দিয়েছে, আর আমি একটু ঝুড় ঝুড় ঝেড়েছি, ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। যাই হোক সবাই মিলেমিশেই করেছি। এইসব করতে গিয়ে আজকে আর ভিডিও দেওয়া হয়নি। যাই হোক চলো, কচু শাকটা কেমন হয়েছে, গলা চুলকায় কিনা। এটা হচ্ছে আমাদের নদীর এই গঙ্গার সামনে কচু শাক, বুঝেছো? আগে অনেকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে গঙ্গার সামনে কচু শাক কাটার। আমাদের কচু শাক খাওয়ার ইচ্ছা হলে আমাদের গঙ্গার সামনে কচু গাছ মানে শাক জন্মায়, আমরা সেখান থেকেই কেটে নিয়ে আসি। কিনেও খাই, কিনে খাই খুব কম। অসাধারণ হয়েছে বন্ধুরা কচু শাকটা, কিন্তু তোমাদের দাদাভাই খাবে না, কারণ তোমাদের দাদাভাই সদ্য কালকে সেলাই কেটে এসছে, ওই জন্য বলছে যদি চুলকায়, ওই জন্য বেগুন, তারপরে এই কচু শাক, এইসব কিছু কিছু জিনিস আছে, ওগুলো দিতে এখন মানাই করছে। আর ওরও খাওয়ার ওই সমস্ত কোনো আগ্রহ নেই, যার জন্য।
লুচি খাই নাই কোনটা।
চলো তাহলে আমি ভিডিওটা এই অবধি রাখলাম, আবার দেখা হবে। টাটা, টাটা করে দাও, টাটা।